Viewers, welcome to Education and Job Corner. দেখুন, আজকে school service commission এর চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল এক নম্বর বেঞ্চে। আপনারা জানতেন যে তেইশ নম্বর সিরিয়ালে আপডেট হয়েছিল এবং যথারীতি প্রত্যেকবারের মতো একই রকম সেই আশা যে হিয়ারিংটা হবে হয়তো আজকে, কিন্তু প্রত্যেকবারের মতোই সেই একই রকম নিরাশা তৈরি হচ্ছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীগণের মধ্যে। কারণ একটা হিয়ারিংয়ের অপেক্ষায় সবাই অপেক্ষা করে আছেন, কারণ এখানে বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী স্টে অর্ডারের মধ্যে আছেন। আপনারা জানেন যে একটা শর্ট অর্ডার বেরিয়েছিল এবং সেই শর্ট অর্ডারে কিছুটা নির্দেশ দেওয়া ছিল। সেই নির্দেশ অনুযায়ী যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীগণ আছেন তারা কিন্তু একটা সেগ্রিগেশনের আশায় বসে আছেন। এছাড়াও কিন্তু আপনারা জানেন যে প্রধান বিচারপতি দশই নভেম্বর রিটায়ার্ড করছেন। তো সবারই একটা আশা ছিল যে বিচারপতি হয়তো দশই নভেম্বরের আগে এই মামলা নিষ্পত্তি করে যাবেন, কিন্তু বারে বারেই ডেট পড়ছে কিন্তু শুনানি হচ্ছে না। কিন্তু এর কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে আরও বেশ কিছু মামলা হিয়ারিং হচ্ছে, যার কারণে কিন্তু এই মামলা শোনা হচ্ছে না। তো আবারও অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাজ ইউজুয়াল আবারও কিন্তু টেন্টেটিভ ডেট লিস্টেড হয়েছে। এখন কিন্তু যে ডেটটা লিস্টেড হয়েছে সেটা পনেরো দশ দু হাজার চব্বিশ, মানে আগামী পনেরোই অক্টোবর এই school service commission এর চাকরি বাতিলের মামলাটি লিস্টেড হলো। আপনারা দেখলে বুঝতে পারবেন tentatively case may be listed on likely to be listed on পনেরো দশ দু হাজার চব্বিশ কম্পিউটার জেনারেটেড। এই জায়গাতে দেখলে বুঝতে পারবেন যে পনেরো তারিখ মানে পনেরোই অক্টোবর এই মামলা লিস্টেড হয়েছে আবারও শুনানির জন্য। তো এখন বলা সম্ভব একেবারেই নয় যে এই মামলা শুনানি হবে কি না, কারণ এই মামলা শুনানি কোনোভাবেই হচ্ছে না। এই মামলা শুনানি হবে কি না কারো পক্ষে জানা সম্ভব নয়। শুধুমাত্র প্রধান বিচারপতির বেঞ্চ যতক্ষণ না এই মামলা শুনবেন ততক্ষণ এই মামলা কিন্তু হিয়ারিং হওয়া সম্ভব নয়। পরবর্তীতে আগামী পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখে যে হিয়ারিংয়ের ডেটটা আপডেট হলো সেখানে সিরিয়াল নাম্বার কত জেনারেট হচ্ছে সেটা আপডেট হওয়া মাত্র আমি আপনাদেরকে শেয়ার করব। তো এখন ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায় নেই। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।